হর হর মহাদেব। আজকের আলোচনার বিষয় হলো, আমাদের ভারতবর্ষ যখন ব্রিটিশের শাসনে বাধা ছিল, সেই সময়ে পুলিশের অত্যাচার, অবিচার অনেক সইতে হয়েছে এই ভারতবাসী। প্রত্যেক মায়েদের উপরে হয়েছিল অত্যাচার, প্রত্যেক মানুষের উপরে ছিল অনেক অত্যাচার। সেই অত্যাচার সহ্য না করতে পেরে বিপ্লব তৈরি হলো। একদিন ভারতবর্ষ স্বাধীন হলো। এই স্বাধীনতার পরে থেকে আজও পর্যন্ত এই বঙ্গে সেই অত্যাচার থেকে কি আমরা মুক্তি পেয়েছি? হ্যাঁ আর না। তাহলে আমরা কি করে বলতে পারি আমরা স্বাধীন হয়েছি? দেখা যাচ্ছে সেই হাহাকার, সেই মায়েদের হাহাকার, ছেলেদের অন্নের জন্যে, কর্মের জন্যে হাহাকার, চাকরির জন্যে হাহাকার, জীবনযাত্রাটা যেন হাহাকার। তাহলে আমরা কি বলতে পারি আমরা স্বাধীনতা লাভ করেছি? স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত সেই অত্যাচার থেকে আমরা রেহাই পাইনি। এই রেহাই পেতে গেলে একটাই রাস্তা আছে, সেটা হলো যে যা দায়িত্ব, সবাই যদি নিজ নিজ দায়িত্বগুলো পালন করে, তাহলে দেখবেন এই বঙ্গ একদিন হিরে তৈরি হয়ে যাবে। সোনা তো দূর ছাই, হিরে তৈরি হয়ে যাবে। তা আমার এই কথাগুলো ভুল না ঠিক আপনারা বিবেচনা করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব।